বয়স বেশি হোক, বউ বাচ্চা থাক, সে যদি তাদেরও খেয়াল রাখতে পারে, আমারও খেয়াল রাখতে পারে, আমার কোনো সমস্যা নেই। আমি সবার সাথে মিলেমিশে থাকতে চাই।
কোনো সমস্যাই নাই। তো আপনার সাথে দর্শক ভাইরা এখন কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা নাম্বার আছে।
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক বিউটিফুল সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। আপুর নাম কি?
সুমাইয়া,
আচ্ছা সুমাইয়া। দেশের বাড়ি কোথায় সুমাইয়া?
দেশের বাড়ি বরিশাল কুয়াকাটা।
কোন জায়গায় থাকেন এখন?
এখন বর্তমানে ওখানেই
আচ্ছা, দেশের মধ্যে দেশেই আছেন।
দেশেই আছি, শুধু মা আছে।
কে কে আছে ফ্যামিলিতে? শুধু মা।
হুম।
আচ্ছা, তো কি করেন আপনি?
আগে পড়াশোনা করতাম মাদ্রাসায়, এখন মার বয়স হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। এখন আমি কি করবো, মা বাসায় থাকে, আমি কাজ করি, পড়াশোনা ছেড়ে দিয়ে, মাদ্রাসায় পড়াশোনা ছেড়ে দিয়ে এখন কাজ করি মানুষের বাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সুন্দরী সুমাইয়ের জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুন্দরী সুমাইয়ের সাথে। তো সুমাই, আপনার মা কোনো কাজ বাজ করেন এখন?
আগে কাজ করে আমার পড়াশোনা করে, তো এখন অসুস্থ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, কাজ টাজ করতে পারে না। এখন আমি পড়াশোনা বাদ দিয়ে কাজ কাম করি,
কাজবাজি করতেছেন নিজে। আচ্ছা, যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
মানুষের বাসায় ভাড়া থাকি।
নিজেদের জায়গা জমি সম্পত্তি আছে কিছু?
না, কিছুই না।
কিছুই নাই। আচ্ছা, আপনার বাবা কোথায় সুমাইয়া?
বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে, আমগো ফালাই দিয়া।
কি দুঃখের বিষয়। তো বাবা কোনো যোগাযোগ করেন আপনার সাথে?
না, বাবা আরেকটা বিয়ে করছে, এখন কি আর যোগাযোগ করবো, আমগো তো ভুলাই গেছে বাবা।
আচ্ছা আচ্ছা, তো আপনার মার ঘরে কি আপনি একাই?
হুম।
আচ্ছা আচ্ছা, তো কি কাজ বাজ করেন এখন বর্তমানে আপনি?
বর্তমানে মানুষের বাড়ি কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন। কি বলেন, এত সুন্দর একটা মিষ্টি চেহারা, এই বয়সে কাজ বাজ করলে হয়?
কি করবো ভাইয়া, কাজ না করলে তো খাইতে পারবো না, তার জন্য কাজ।
পেটে খাবার যাবে না। তো দেখা,
কেউ তো আর একবেলা না খায় থাকলে কেউ তো ভাত দিব না খাইতে।
আচ্ছা, তো আত্মীয় স্বজন কেউ আছে দেখার মতো?
অনেকে আত্মীয় স্বজন আছে, কিন্তু আমরা গরিব, তারা বড়লোক, তারা আমাকে খোঁজ খবর রাখে না, আমাকে পরিচয় দেয় না রাস্তাঘাটে। আমরা গরিব বলে মানুষের বাড়ি কাজ করে খাই বলে কি করবো ভাইয়া, গরিব হলে অনেক কষ্টই সহ্য করতে হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
না না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই।
না, বিয়ের বয়স হয়ে গেছে।
আচ্ছা, বিয়ের বয়স হয়েছে কিন্তু এখনো হয় নাই। তো এখন একাই থাকবেন না ভবিষ্যতে অন্য কিছু চিন্তা ভাবনা আছে?
এই প্রতিবেদনে আইসে এই কারণেই তো মনের মানুষের জন্য যে ভালোবাসবো, পাশে থাকবো, কাজ কাম করতে দিব না, নামাজ রোজা করার সুযোগ দিব,
আচ্ছা
এরকম একটা বয়স যেমনই হোক, বুড়া হোক জোয়ান হোক, আমার কোনো না, বউ বাচ্চা থাক, তাও সমস্যা নেই।
তো এখন এরকম কেউ যদি আপনাকে দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করতেছে, আপনি রাজি হবেন?
জি, রাজি।
তো আপনি এখন বিয়ে শাদী করতে আসছেন, আপনার মা জানে?
জি, আমার মারে আমি জানাই করতে চাই।
আচ্ছা, তাহলে তো খুব ভালো কথাই। তো আপনি একটা সুন্দর মিষ্টি একটি চেহারা, সুন্দরী মেয়ে, তো এখন এই যে বয়স বেশি, তো বউ বাচ্চা আছে, এমন বয়স পুরুষের কি কারণে বিয়ে শাদী করতেছে?
সমস্যা নেই, বয়স বেশি হোক, বউ বাচ্চা থাক, সে যদি তাদেরও খেয়াল রাখতে পারে, আমারও খেয়াল রাখতে পারে, আমার কোনো সমস্যা নেই। আমি সবার সাথে মিলেমিশে থাকতে পারবো।
কোনো সমস্যাই নাই। আচ্ছা, খুবই ভালো একটা প্রস্তাব দিছে সুমাইয়া দর্শক। তো আপনাদের কারো যদি বউ বাচ্চাও থাকে বা স্বামী মানে বউ মারা যায়, বউ ডিভোর্স দিয়ে দেন, এমন কেউ হইলেও সুমাইয়া এখন বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ গরিব ঘরের একটা মেয়ে, বাবা নাই, খুবই মানে অসচ্ছলতায় আছে।
বাবা আছে, বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে আর কি, আমাকে খোঁজ খবর রাখে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো। এখন সে এখন চাচ্ছে একটা ভালো মনের মানুষ। তো আপনার সাথে দর্শক ভাইরা এখন কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা নাম্বার আছে।
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে?
জি।
আচ্ছা, স্ক্রিন টাচ না বাটন ফোন?
Button phone.
ওই নাম্বারে ফোন দিলে পাবে সবসময়?
জি, অবশ্যই, আমি সবসময় ফ্রি আছি। ভাই যেই ভাইরা যেখান থেকে ফোন দেন, আমি সবার সাথে ভালোভাবে কথা বলবো। ফোন দিলে আমি কারোর সাথে খারাপ ব্যবহার করে কথা বলতে চাই না।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
না, মুখস্থ নেই তো, আপনিই বলে দেন।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরী সুমাইয়াকে পেয়ে যাবেন। 01779559732। তো দর্শক, আমি নাম্বারটা আবারও বলেছি, 01779559732। এই নাম্বারটাই হলো সুন্দরী সুমাইয়ার। তো সুমাইয়া, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না না, সমস্যা হবে না ভাইয়া। যদি ভালোভাবে কথা বলে, আমিও তাদের সাথে ভালোভাবে কথা বলবো। মানুষ ব্যবহারের সাথে অনেক ভালো লাগে, কথাবার্তা সুন্দরভাবে কথা বললে ভালো লাগে।
আচ্ছা।
ভালোভাবে কথা বলতে তাদের সাথে আমিও ভালোভাবে কথা বলবো ভাইয়া।
আচ্ছা, মানে দর্শক বারে যখন চাইবে তখনই সময় দিতে পারবেন।
জি, আমি সময় দিতে পারবো।
ঠিক আছে। তো দর্শক, বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।